দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী বনাম ফরাশগঞ্জের মধ্যে ফুটবল ম্যাচ। ইতিমধ্যে রাজশাহী 3 গোলে এগিয়ে রয়েছে। আবার দেখা যাচ্ছে ফরাশগঞ্জ আক্রমণে, হলো না, অল্পের জন্য হলো না। উত্তেজনাকর ফুটবল ম্যাচ আমরা দেখতে পাচ্ছি রাজশাহীর অনুকূলে ফুটবল। বিপুল পরিমাণ দর্শক সমাগম হয়েছে রাজশাহী এবং ফরাশগঞ্জের ফুটবল ম্যাচ খেলা উপভোগ করার জন্য। বীর শ্রেষ্ঠ মুস্তফা কামাল স্টেডিয়ামে আমরা আছি। আমরা দেখতে পাচ্ছি ফরাশগঞ্জ আগিয়ে গিয়ে, হলো না, হলো না, অল্পের জন্য পারলো না ফরাশগঞ্জ, তারা থেকে গেল 0। ফরাশগঞ্জ আর রাজশাহী বল দখলে ফরাশগঞ্জের অনুকূলে। আমরা দেখতে পাচ্ছি রাজশাহী। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। কিরে, একজনও তো দেখেন আমার খেলা। ধরো ধরো। উত্তেজনাকর ম্যাচ। এখানে দেখতে পাচ্ছেন দুই তরুণী বসে আছে, দুই বালিকা। বলেন, কেমন লাগতেছে খেলা দেখতে এসে? মা, একটু হাত নাড়া দাও, হাত নাড়া দাও একটু। নৌরিন, নৌরিন, নৌরিন। আমরা দেখতে পাচ্ছি খেলার উত্তেজনাকর মুহূর্ত। গ্যালারিতে প্রচুর দর্শক সমাগম।
বসো না, বসো, বসো।
কই, এইদিকে তো খেলাটা বোল্ডা আইছিল, ভাল লাগছিল। আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী বনাম ফরাশগঞ্জের মধ্যে ফুটবল ম্যাচ। ইতিমধ্যে রাজশাহী 3-0 গোলে এগিয়ে রয়েছে। আমরা আবার দেখতে পারলাম গোল, কর্নার শটে রাজশাহী আবার আরেকটি গোল করে ফেললো। তারা চলে গেল 4-এ, গোল হয়ে গেল 4, 4-0, 4-0।
বাবা কিনা দিবা
এই মামা, এই 10 টাকার তাল মিস্ত্রি দেও,
ভাগ কইরা দিতে পারলে
একটু দুই টুকরা করে দিও, নাহলে মারামারি লাগবো। আমরা দেখতে পাচ্ছি মিস।
সাদা।
10 টাকা দিও মিয়া,
হ্যাঁ না, আমরা দুজন খাম 10 টাকা আলাদা আলাদা আলাদা।
আলাদা আলাদা 10 টাকা ভাগ করে দেবো, একটু খাই আর খাইবো না। হ্যাঁ
10 টাকা দাও।
আরে মামা,
20 টাকা দিছে, 10 টাকা দিছে, 20 টাকা কিনা দিতা।
আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী বনাম ফরাশগঞ্জের মধ্যে ফুটবল ম্যাচ।
তুই কি কিনবি?
ইতিমধ্যে রাজশাহী 3-0 গোলে এগিয়ে রয়েছেন। ফরাশগঞ্জ এখন পর্যন্ত তাদের গোলের খাতা খুলতে পারেনি।
আজকে পরে আর খেলা নাই, এই খেলার পর খেলা আবার ঈদের পরে খেলায় বাদ।
আমরা দেখতে পাচ্ছি ফরাশগঞ্জের দখলে বল, থ্রো করে দিলেন সূক্ষ্ম চাকমা কালী মাঠে বল মারলেন। এখানেও আছে প্লেয়ার, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, দেখা যাক। উত্তেজনাকর ম্যাচ, কোনো প্লেয়ার নেই, খালি জায়গায় বল চলে গেল সীমানার বাহিরে। গোলকিপারের থ্রো, আমরা দেখতে পাচ্ছি বল দখলের লড়াই। আবার দেখতে পাচ্ছি রাজশাহী আক্রমণে, সাউদা হলো না, শেষ পর্যন্ত হলো না। বাবা, 15 জন চলে আসছে। দেখা যাক, দেখা যাক, বল দখলের লড়াই দেখা যাক, উত্তেজনা করবে। চমৎকার কাটিয়ে ক্রস, ফাউল। ফাউল হয়ে গেল। আরো বড় করবো, আরো বড় করবো তো ফাইটটা দেবো রে, এত বড় তো আসে না মোবাইলে। কারা কারা?
ভাজা, ডাল ভাজা, পাপন ভাজা, বাদাম ভাজা।
কাছারি পাড়া। ওই এক লোকে কইলো আনসার আর কাছারি পাড়া। ভাই, আপনারা দেখতে পাচ্ছেন আনসার এবং কাছারি পাড়ার মধ্যে উত্তেজনাকর ম্যাচ। আনসার ও কাচারি পাড়া। এই ভাই, গোল তিনটে কারা দিছে? এই ভাই, গোল কারা করছে চারটা? আনসার। 4-0 গোলে এগিয়ে আনসার। আনসার ও কাচারি বাজারের মধ্যে ফুটবল ম্যাচ। আমরা দেখতে পাচ্ছি আনসারের দখলে, হলো না, বল চলে গেল সীমানার বাহিরে।
বাংলাদেশি আছে আর এই যে বাংলাদেশি না, বাংলাদেশি দল।
বাইঙ্গা যাইবো তো মামাটা বাইঙ্গা পড়ে গেছে।
ফুটবল প্রেমী যারা আছেন তারা আমার সঙ্গে যুক্ত হন। আমি এই মুহূর্তে আছি কমলাপুর বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল স্টেডিয়ামে। কাচারিপাড়া এবং আনসারের মধ্যে উত্তেজনাকর ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
বলবি।
সরো, সরো।
আরো লাগবো তোর।
কিরে, কিরে, এই সরো।
না।
তুমি লাইভটা নষ্ট করে লাগতেছো আমার। এটা লাইভ। 4-0 গোলে এগিয়ে আনসার।
5-0।
Answer VDP.
50 হলে হইতে পারে না, পয়েন্ট হইতে পারে।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি,
আরেক গেছে আমার।
দেখ, এই উত্তেজনা এই নিয়ে গেল।
এই নে, মুয়ে দে। দেখ, আমার দুইটা পয়সা আছে, তুই করবি?
এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা কাচারিপাড়ার অনুকূলে ফুটবল। গোল, গোল, গোল!
গোল, গোল।
হলো না তারা।
দুটা পয়সা
আমরা দেখতে পাচ্ছি একজন আহত, ইনজুরি, মাঠের মধ্যে শুয়ে পড়েছেন, উনি চোট খেয়েছেন ফুটবলের।
ওই, ওই, ওই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে খেলা বন্ধ আছে, হয়তো একজন আহত হয়েছেন, ফাউল করেছেন। আবার শুরু হচ্ছে, থ্রো করতে যাচ্ছেন আনসার ভিডিপির নারী ফুটবলার।
আমার দাঁত মিষ্টি পড়েছে, মিষ্টি খাইতাই না।
দেখা যাক, দেখা যাক, হলো না,
দাঁত মিষ্টি পড়েছে।
অফসাইড। আবার দেখতে পাচ্ছি আরেকজন চোট খেয়েছেন, মাঠে শুয়ে পড়েছেন। এই মুহূর্তে খেলা বন্ধ।
থেকে রক্ত বাইতেছে ওই জন্য। আর ওই একজন দলে জয়েন ওই ডাইনি নিয়ে বেরোছে, ওই পানি খেয়ে ক্লান্ত হয়ে গেছে।
এই মুহূর্তে খেলা বন্ধ আছে, আবার শুরু হতে যাচ্ছে
ওই রক্ত মানে রক্ত বুঝতে আছে,
নারী ফুটবল ম্যাচ।
মানে রক্ত পাইছে না, গলা হুয়া গেছে, গলা তো গলা হয়ে খেলা শুরু হয়ে গেছে।
আনসার বিডিবি এবং কাচারিপাড়া মধ্যে ফুটবল ম্যাচ আবার শুরু হলো।
আমার পানি পাঁচটা
আমরা দেখতে পাচ্ছি বল দখলের লড়াইয়ে
বাইরে একদিন দিদি করে আয়।
আমরা দেখতে পাচ্ছি বল দখলের লড়াইয়ে আনসার ভিডিপি ফাউল করেছেন, ফুটবল নিয়ে এগিয়ে যাচ্ছেন, সম্ভবত গোল হলো না, হলো না, গোল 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 গোল! আনসার ভিডিপি 5-0-তে এগিয়ে গেল। আনসার ভিডিপির 5, কাচারিপাড়া 0। যেভাবে গোল হচ্ছে তাতে মনে হচ্ছে বিরতির আগে গোল সংখ্যা দাঁড়াবে 10-এ। আমরা দেখতে পাচ্ছি মাঠে একজন শুয়ে পড়েছেন, হয়তো তার পায়ে চোট লেগেছে। একতরফা খেলা হচ্ছে। এই এই ও ভাই, এই আলম ভাই, এই উপরে আন, খেলা দেখ, লাইভ দিতেছে, এদিকে আন। এই আপনারা একটু লাইভে দেখায়, এদিকে আন। এই যে আরেক ফুটবল প্রেমিক আমার বড় ভাই আলম ভাই, উনিও। ভাই আলম ভাই, এই মিয়া কই যান, উপরে আন।
এই তুই না বড় না বয়ে যাবো তোর জায়গায়, বয়ে বয়ে খাই বয়ে বয়ে
এই মুহূর্তে বিরতি, হয়তো একজন পায়ে চোট লেগেছে, তাকে মাঠের বাইরে নিয়ে যাওয়া হচ্ছে।
দাঁড়া খেলাম তোর
আমরা দেখতে পাচ্ছি তাকে মাঠের বাইরে নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ আমারটা কই
হয়তো উনি আর খেলতে পারবেন না, বদলি হিসাবে কাউকে নামানো হতে পারে। এই মুহূর্তে খেলা বন্ধ আছে, উনি মাঠে বসে পড়েছেন। ডাক্তারকেও দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছি এটা কি বলে মা, ওই ক্র্যাশ নিয়ে যাচ্ছে, হয়তো উনি হেঁটে আসতে পারতেছেন না, তাই ওনাকে ক্রেচে করে নিয়ে যাওয়া হচ্ছে মাঠের বাহিরে। সম্ভবত উনি আর খেলতে পারবেন না, ওনার পরিবর্তে অন্য কাউকে নামানো হতে পারে। উনি একজন নারী ফুটবল প্লেয়ার। এটা
কে দৌড়তাতো না,
আনসার ভিডিপি এবং কাচারিপাড়ার মধ্যে ফুটবল ম্যাচ আমরা দেখতে পারলাম।
আগে তোর মাথা দিয়া
এটা ক্যাচ ক্যাচ আর নিয়ে আসবো না, কখনো নিয়ে আসবো না। ফালাও, একদম ফালাও, একদম ফেলে দাও। আবার শুরু হতে যাচ্ছে
মেলাতে আর দৌড়তাতো না।
আনসার ভিডিপি এবং কাচারিপাড়ার মধ্যে ফুটবল ম্যাচ শুরু হয়ে গেল বল দখলের লড়াইয়ে।
মাসে বিসি করতেছে বাচ্চাদের কিছু বলো না কে
একে আর নিয়ে আসবো না, তো ফেলে দাও, এটা একদম ফেলে দাও। আমরা দেখতে পাচ্ছি বল দখলের লড়াই
বসি দাঁড়িয়া
আবার থ্রু হয়ে গেল। আবার বল দখলের লড়াইয়ে খুব উত্তেজনাকর ম্যাচ।
নরিন নরিন আব্বার কাছে বস।
কাচারিপাড়া এখনো তারা গোল করতে পারেনি। আনসার ভিডিপি বল চলে গেল মাঠের বাহিরে। আপনারা সঙ্গেই থাকুন এবং উপভোগ করুন আনসার ভিডিপি এবং কাচারিপাড়ার মধ্যে প্রীতি ম্যাচ।
আব্বা আব্বা আব্বা, আমার পানি পাশা লাগছে।
কিছু করার নেই মা, এখানে পানির কোনো ব্যবস্থা নেই।
কোন হলো রে
বল দখলের লড়াইয়ে এগিয়ে কাচারিপাড়া, দেখা যাক না গোলকিপার।
এই দেবা
আবার আক্রমণে আনসার ভিডিপি, আক্রমণে আবার আনসার ভিডিপি।
বাইরে বাইরে।
আনসার ভিডিপির প্রাধান্য একতরফা, তারা ইতিমধ্যে 4 গোলে এগিয়ে রয়েছে। কাচারিপাড়া তাদের গোল খাতা এখনো খুলতে পারেনি।
আব্বা তোমার সিঁড়ি সিঁড়ি বলে এটা পপকর্ন কিনে নিতাম।
কিচ্ছু হবে না এখন আর, এখন আমরা খেলায় মগ্ন আছে।
ব্যায়াম করে লাভ নাই, তোরা ওঠ বেড়া, ওই ওঠ, ওই বুয়া তোরা
ওরা আবার ফিটনেস ঠিক করতেছে তো।
হ্যাঁ আবার ব্যায়াম করতেছে দাদু, আবার ব্যায়াম করতেছে আব্বা।
হবে হবে হবে।
নো।
দেখা যাক, দেখা যাক, আবার হলো না।
গোল দা হইতাছে না কেন? মজা হইতাছে ইন্ডিয়াতে।
ওই পাঁচটা সুদাইতে পারবো মামা, সমস্যা নাই।
ইন্ডিয়া দলে তো কেউই আইতাছে না, একজন আছে দলে, ইন্ডিয়া তো একদমই গোল হইছে না, না গোল হইতাছে না।
আনসার বিডিবির দখলে বল। আমরা দেখাচ্ছি চেষ্টা, ফ্লাড লাইট গুলো, সব লাইট গাইট গুলো জ্বলে উঠলো।
আব্বা, তোমাকে আমার দুধ দিতে কিছু মনে কি বলে আমি পপকর্ন
তোমাদের এই কথাগুলো মানুষ শুনতেছে, এই যে কথাগুলো যে বলতেছে। দেখা যাক, দেখা যাক, আবার আনসার ভিডিপি এগিয়ে, দেখা যাক, শেষ পর্যন্ত হলো না।
আজকাল খেলালে
5-0 গোলে, 5-0 গোলে এগিয়ে আনসার ভিডিপি। দেখা যাক, আবার বল দখলের লড়াই, আয় হলো না রে।
বস।
আমরা দেখতে পাচ্ছি কর্নার কিক, আনসার ভিডিপির, আনসার ভিডিপি থ্রু করতে চাচ্ছে কর্নার কিক। আবার দেখতে পাচ্ছি একজন আহত।
আবার একজন আহত। ওরে এত দল তো বাইক গাড়িব 100 বার দল হারিয়ে দিতেছে।
Welcome to live.
Remember to go to 5 cm edit by our community guidelines. ইতিমধ্যে খেলা বন্ধ আছে। আমরা দেখতে পাচ্ছি মাঠে একজন
তো বুঝছে খেলা বুঝতে না, তোমার তো বুঝানো লাগবে, এরা বুঝছে যে খেলা বন্ধ আছে।
ইনজুরি হয়ে গেছেন।
তারপর
আমি গ্যালারি দেখানোর চেষ্টা করতেছি। উল্লেখ্য, কিছুদিন আগে আমাদের দেশে বংশোদ্ভূত হামজা এবং সামিতরা এসেছিল। তারা তাদের ফুটবল নৈপুণ্য দেখিয়েছিলেন এবং তারা আসাতে আমাদের দেশে ফুটবলের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি হয়েছিল এবং তাদের মতো যদি বিশ্বমানের প্লেয়ার আমাদের দেশে নিয়মিত খেলানো হয়, তাহলে আমাদের দেশের ফুটবল মান অনেকাংশে উন্নত হবে এবং আমাদের তরুণ সমাজের মধ্যেও ফুটবল খেলার প্রতি একটা আগ্রহ সৃষ্টি হবে।
আব্বা আইনকে আর বাংলাদেশে দল আইতো না, বাংলাদেশ আইতো না।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশে ফুটবলের থেকে ক্রিকেট জনপ্রিয়। এর কারণ হলো আমাদের ফুটবল সেভাবে ক্রিকেটের মধ্যে পৃষ্ঠপোষকতা না পাওয়ার কারণেই ক্রিকেট আজ আমাদের এই তরুণ সমাজের মধ্যে ফুটবলের থেকে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। এবং একসময় আমাদের দেশে ফুটবলই সবচেয়ে জনপ্রিয় ছিল, যে ফুটবলের একটা সোনালি অধ্যায় ছিল এক সময়। যেমন আমরা নাম শুনেছি আবাহনী, মোহামেডান, তাদের ফুটবল ম্যাচ দেখতে লাখো মানুষ জাতীয় স্টেডিয়াম, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে ভিড় করত এবং টিকিট নিয়ে কারাকারি লেগে যেত। তাহলে এখন কেন এই ফুটবল পিছিয়ে পড়েছে? এর মধ্যে মূল কারণ হলো
গোল
ফুটবল। ইতিমধ্যে আরেকটি গোল হয়ে গেল, আরেকটি আনসার ভিডিপি গোল দিয়ে দিল। তারা এগিয়ে, হ্যাঁ, তারা ইতিমধ্যে 5-0-তে এগিয়ে গেল।
দিছে না মনে
আনসার ভিডিপি 5 এবং কাচারিপাড়া 0।
হ্যাঁ, ওই যে গলের
তো যা বলতে চাচ্ছিলাম যে আমাদের দেশে ফুটবল মানকে মান উন্নয়ন করতে হলে আমাদের স্কুল পর্যায়ে, তৃণমূল পর্যায়ে প্রত্যেকটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে লিগ পর্যায়ে ফুটবল খেলার আয়োজন করতে হবে। নিয়মিত এই ফুটবল লিগ চালু হলে আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ভালো মানের প্লেয়ার তৈরি হবে এবং জাতীয় পর্যায়ে তাদেরকে খেলার সুযোগ দিলে আমাদের দেশের ফুটবল মান উন্নয়ন ঘটবে এবং আমাদের সেই ফুটবল খেলা আগের মতো জনপ্রিয় হয়ে উঠবে এবং আমাদের দেশেও তরুণ হবে বিশ্ববিখ্যাত ফুটবলার। যেমন আমাদের দেশের বংশোদ্ভূত হামজা এবং সামিত, তারা বাহিরে নিয়মিত ক্লাবগুলাতে খেলার পরে তারা আজ আমাদের দেশের সুনাম ধরে রেখেছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বল আনসার ভিডিপির দখলে। আমরা দেখতে পাচ্ছি এবার আক্রমণে দুয়ারে পাড়া, গোল হতে পারে, গোল হতে পারে, হলো না, গোল হলো না, ফুটবল জাল খুঁজে পেল না। তো যা বলতে চাচ্ছিলাম, এই ফুটবলকে উন্নত করতে হলে আমাদের সরকারের পৃষ্ঠপোষকতা লাগবে এবং সরকার থেকে এগিয়ে আসতে হবে তাদের দেশের ক্রীড়ামান উন্নয়নে, যাতে তাদেরকে কাজ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি বল দখলের লড়াইয়ে আনসার ভিডিপি এগিয়ে যাচ্ছে বল নিয়ে।
আরে গোল হইতাছে না কে?
আবার গোল হতে পারে। 5-0। আনসার ভিডিপি 5, কাচারিপাড়া 0। আমি স্কোর কার্ড দেখানোর চেষ্টা করছি। আনসার ভিডিপি 5, কাচারিপাড়া 0।
হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি কাচারিপাড়া বল দখল নিয়ে, বল নিয়ে এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত, হলো না, আবারও ব্যর্থ।
বাইরে, বাইরে, বাইরে।
গোল হলো না,
এলে কুলার ভালো লাগে।
মনে হচ্ছে যে গোলের ওরা ঠিকানা গোলের পাবে না।
আমার তো বাসি করে কুলার দিতাম আমি।
খেলা দেখতেছি, খেলা খেলা উত্তেজনা করা ম্যাচ।
ঠিক আছে আবু আসলে কুলার
আবার দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক। Offside, offside.
আচ্ছা আচ্ছা, তুমি আমার বয়ে থাকো আর আমি তোমার কুলে বয়ে।
এবার না ঠিক আছে না, ভাষ্যকার নাই।
বস্তা নিজের জায়গায় নিজে না একবার বদলে
আবার এগিয়ে আনসার ভিডিপি, গোল হতে পারে, গোল হতে পারে, গোল হলো না।
নো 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 আমি বদলে আমার সত্যি সত্যি আল্লাহ। ওই ওই তো না তুই রাখ।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
আব্বা, তোমার যে বিসি করতেছো তোমার, আমি আবার কুলে ঘুমায় থাকবো দেখাবো।
আমরা দেখতে পাচ্ছি বল দখলের লড়াই এগিয়ে এগিয়ে আনসার, আনসারের অনুকূলে বল পিছলে থ্রো করে দিলেন।
আসলে
ইস, মুখে মুখে ময়লা বাড়তেছে।
তো শ্বাস করছো। আমি
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য, ধন্যবাদ।
ওই যে আমাদের আব্বা
মুখে ময়লা ঢুকবো মা।
না।